আমাদের পক্ষ থেকে বারবার বোঝানো হয়েছে যে দুইটা বাজে আগামীকাল দুইটা সচিবালয়ে বসে আপনাদের প্রতিনিধিদের সাথে আমরা কথা বলবো এবং যে যে আছে স্বাস্থ্য স্বাস্থ্য এবং অন্যান্য যে সকল মন্ত্রণালয় আছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন এবং আমাদের কোম্পানিদের পক্ষ থেকে যারা শহীদ আহতদের অর্থ এবং পুনর্বাসন অর্থদান এবং পুনর্বাসনে আছেন সবাই মিলে আমরা বসবো আপনাদের কথা শুনবো এবং আমি মনে করি আমরা একই এখনো একই প্রস্তাব রাখছি এবং আমরা আপনাদের সাথে আপনাদের সংবেদনশীলতা এবং আপনাদের কষ্টের সাথে সংবেদনা জানা এই রাত্রে গভীরাটা আমরাও এসেছি আপনাদের সাথে কথা শোনার জন্য আপনাদের কথা আমরা শুনবো কিন্তু আমরা মনে করি এখন এই কথাটা শোনার জন্য উপযুক্ত সময় নয় আমরা যদি আপনারা যদি রাজি থাকেন আগামীকালকে দুইটা থেকে যতক্ষণ সময় লাগে আমরা আপনাদের কথা শুনব এবং সবগুলো সবগুলো পয়েন্টে এবং আপনারা এই ওয়াদা আমার কাছ থেকে নেন আমি এখানে পাঁচজন আমাদের সবার কাছ থেকে আমরা পাঁচজন মিলে পাঁচজন মিলে বাজার করছি কথা শুনেন পাঁচজন মিলে না আজকে করলে এটা আধুরা কথা হবে এই কথার কোনো বাস্তবিক কোনো ফলাফল আপনারা পাবেন না আপনাদের জন্যই বলছি যদি একটি আলোচনা হয় যে আলোচনাতে সবগুলো স্টেক থাকবেন তাহলে আপনারা এই রূপরেখা পাবেন এবং আমরা আলোচনা করে এসেছি যে আগামী ডিসেম্বরের ভিতরে যতজন আহত আছেন শহীদদের ব্যাপারে তো আমরা একটা স্পষ্ট অবস্থান এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় আমরা অনুদানের কার্যক্রমগুলো কিন্তু আহতদের জিনিসটা হয়তো আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে আপনাদের পর্যাপ্ত সমর্থন এবং সহযোগিতা করতে আমরা আমরা দুঃখিত কিন্তু মনে করি আগামী ডিসেম্বরের ভেতরে একই রূপ রেখা আপনাদের দিক থেকে আসুক এবং সব স্টেক হোল্ডাররা মিলে বসি আগামী ডিসেম্বরের ভেতরে আমরা সব আহত পুরা বাংলাদেশের সব প্রান্তিক এবং শহরে যেখানেই থাকেন না যতজন আহত আছেন সবাইকে আমরা চিকিৎসা এবং সাথে সাথে পুনর্বাসনের ব্যবস্থা তবে স্পষ্ট ভাবে আমরা অবস্থান নিব ডিসেম্বর পর্যন্ত আমাদের সময় দেন এবং কালকে এসে বসে আমাদের সাথে আপনারা একটি রাখা তৈরি করার জন্য আমাদের সহযোগিতা করে আমরা আপনাদের দিক থেকে আপনারা যতজন প্রতিনিধি চান আপনারা পাঠান আমরা আপনাদেরকে নেওয়ার ব্যবস্থা করবো এখানে কোথায় বসবে সবাই

চেষ্টার মধ্যে ছিল না আছে আরো কয়েকজন ছিল তারা তখন আজকে ছিল আমি প্রধানমন্ত্রীর কাছে গিয়েছি এবং উনি এখানে এমদাদ আছে বলবে উনি কতটা আন্তরিকতার সাথে বলেছেন যে সবার চিকিৎসার ব্যবস্থা সবকিছু করবেন আমাদের অবশ্যই ঘাটতি ছিল এবং আপনারা যেখানে বসে আছেন তা আমাদের মোটেও ভালো লাগছে না আমাদের জন্য হৃদয় বিদারক ঘটনা এবং আমরা এই যে আজকে পরিদা বাবা ছুটি আসছেন আমাদের যে নতুন স্বাস্থ্য প্রতিষ্ঠা দেখেন আমরা ফিল করেছি যে আমাদের ঘাটতি আছে উনি আমাদের বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে আছেন উনি আমাদের যে পিজি হসপিটাল আছে এটা প্রধান হিসাবে ছিলেন অনেক বড় একজন ডাক্তার আমরা আমাদের যে ব্যর্থতা আছে আমাদের যে ঘাটতি আছে সেখান থেকে আমরা শেখার চেষ্টা করছি এটা তো একটা প্রমাণ যে আমরা ওখানে স্বাস্থ্য মন্ত্রণালয় একজন ওনার মতো একটি অভিজ্ঞ ডাক্তারকে বসেছি আপনাদের রেগে আছেন যে কষ্ট পাচ্ছেন ক্ষোভ পাচ্ছেন তো খুবই স্বাভাবিক খুবই স্বাভাবিক কিন্তু প্লিজ একটু বোঝার চেষ্টা করেন যে মাহুদ বললো আসিফ বললো ফরিদাপা বললো আপনারা কি আমাদেরকে রাজপথে দেখেন নাই সবসময় সবসময় দেখেছেন এবং আমাদেরকে আমাদেরকে সারা জীবন সঙ্গে পাবেন মাহুদ যেটা বললো এটা তো সরকার গরুর ব্যাপার না সারা জীবন তো পনেরো বছরই তো আমাদেরকে দেখেছেন দেখেছেন না আমরা যারা সিনিয়র আছি মাহুদার বয়সে কম যখন থেকে পর্যন্ত দেখেছেন আমাদের আমাদের বললাম আমাদের ভুল হয়েছে আমাদের ঘাটতি আছে আমরা সেই ঘাটতি মোকাবেলার জন্য সবচেয়ে গুরুত্ব দিয়ে আপনারা যদি চান আমিও মিটিং মিটিংয়ে থাকবো একটা মিটিং যখন হয় সেখানে আমাদের অনেক কাগজপত্র দেখতে হবে জুলাই ফাউন্ডেশনের লোকজনকে রাখবে কারা পেয়েছে কারা পায়নি কোথায় আমাদের সমস্যা হয়েছে সবকিছু আমাদের জানতে হবে আমাদের এটা দেখে ভালো লাগছে না যে আপনারা এত কষ্ট করে এত রাত মধ্যে আছেন তাহলে আমরা এত রাত ছুটে আসতাম না আপনাদের কাছে অনুরোধ প্লিজ বুঝার চেষ্টা করেন আমাদের আমাদেরকে যদি আপনাদের মনে হয় যে আমরা সত্যি আপনাদের সমব্যা আমরা একটা সলিউশন করতে চাচ্ছি মাথু যেটা বলো ডিসেম্বর বেশি সময় বলেছে হয়তো তারা বিশ্বাস থাকেন আপনারা আগামীকাল দুটোর সময় আলোচনা আসেন আমাদের একটা কনক্রিট যদি রূপরেখা যদি না পান তাহলে আপনারা আপনাদের আমরা লিখিত দিব এবং এটা একটা চুক্তির মতো হবে আপনারা প্লিজ কথা শুনেন আপনাদেরকে এখানে দেখে আমাদের ভালো লাগছে না কষ্ট লাগছে মনে দুঃখ লাগছে দেখে আমরা আমরা